আসসালামু আলাইকুম, আমি কেয়া রহমান, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটা অনেক অনেক দিন আগের একটা ভিডিও।
আমার
কিছু পছন্দের মানুষ আছে যাদের বাসায় আমার যাইতে ভালো লাগে, যাদের সাথে আমার ঘুরতে ভালো লাগে, যাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে। ঠিক ওই রকম একজনের বাসায় আসলে চলে গেছিলাম। আর এই বাসাটার ভিডিও আপনারা সবসময় দেখেন, কারণ বেশিরভাগ প্রোগ্রামগুলোই আমরা এই ভাবির বাসায় করি। তো ভাবি হচ্ছে বাংলাদেশে যাওয়ার আগে আমি আসলে ভাবির বাসায় গেছিলাম। ভাবির মেয়ে অসুস্থ ছিল, জ্বর ছিল, তো ওকে আর কি দেখার উদ্দেশ্যেই গেছিলাম। বাচ্চাদের স্কুলে দিয়ে তারপর আর কি ভাবির বাসায় চলে গেছিলাম। ভাবছিলাম অল্প একটু সময়ের জন্য যাব, তারপরে চলে আসবো। আর সে তো হচ্ছে নাসর বান্দা, একদমই নাস্তা না করে আসতেই দিবে না। আর ভাবি তো খুব ভালোভাবে জানে তার হাতের চা আমি অনেক বেশি পছন্দ করি, গেলেই আসলে এক কাপ চা খাইতেই হয়। তারপরে চা পরোটা খেয়ে তারপরে বাসায় চলে আসলাম। আর জামাই সাহেব তো রাতের বেলায় বায়না করে রাখছিল, তাকে হচ্ছে হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করে খাওয়াইতে হবে। তারপরে বাসায় এসে এখানে এই যে হাঁসের মাংস রান্না করলাম, সাথে হচ্ছে ভর্তা তৈরি করছিলাম, চিংড়ি মাছ, পটল, এর সাথে আবার ধনিয়া পাতাও দিয়েছিলাম। খাইতে আসলে অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে গরম গরম খিচুড়িও বসাই দিছিলাম। মোটামুটি আসলে খিচুড়িটা হয়ে আসতেছিল, তো কিছুক্ষণ আসলে ভাপে দিয়ে রাখলাম। তারপরে এই যে খিচুড়ি খাইতে বসে গেছি। আর গরম গরম খিচুড়ি খাইতে তো অনেক বেশি মজা। রান্না শেষ হয়েছে, একদম জামাই বউ দুজনেই আসলে একসাথে বসে গরম গরম খাইতেছিলাম।
আর বা
বাচ্চারা তো সবাই স্কুলে, আসলে আর কেউই ছিল না বাসায়, তাই আমরা দুজনে আসলে খাইতে বসছিলাম। খাবার দাবার আসলে অর্ধেক পর্যন্ত শেষও করতে পারি নাই। আর মেয়ের স্কুল থেকে আসলে ফোন আসে, মেয়ের নাকি শরীরটা ভালো লাগতেছে না। তারপরে আর কি করার, খাবার আসলে রেখেই চলে গেছিলাম মেয়েকে আনার জন্য। ছোট মেয়েকে আনার জন্য আপনাদের ভাইয়ের যেতে হবে, আর মেঝো মেয়েকে আনার জন্য চলে গেছিলাম আমি নিজেই। তো যেদিন আসলে দৌড়াদৌড়ি করতে থাকি সেদিন আমার কাছে মনে হয় দৌড়াদৌড়ি করতেই হয় আমার সারাদিন। সকাল থেকে আসলে আজকে সারাদিনই আমার মনে হইতেছে আমি দৌড়ের উপরেই আছি। তো স্কুলে গেলাম, স্কুলে যাওয়ার পরে মেয়েকে নিয়ে আসলাম। আর এখানে দেখলাম আলহামদুলিল্লাহ মেয়ে আসলে খুব একটা বেশি অসুস্থ হয় নাই। তার আসলে অল্প একটু সমস্যা হলে সে সাথে সাথে বাসায় ফোন দেয়, তাড়াতাড়ি বাসায় চলে আসে। একদমই আহ্লাদি টাইপের মানুষ আর কি সে। রাস্তা দিয়ে আসতে আসতে তার আবার বায়না শুরু হয়ে গেছে, তার নাকি এখন আবার কাবাব খাইতে হবে। মাঝে মাঝে আসলে মনে হয় যে একটা টাকার বস্তা থাকতো, বাচ্চারা যখন যেটা বলে সেটাই আসলে কিনে দিতাম। তো তাকে নিয়ে তার পছন্দের একটা কাবাব সে কিনে নিয়ে আসলো, এখন সে এটা খাবে আর বাসায় যাবে। অনেক বেশি বাচ্চা থাকলে যেমন সুবিধা, আবার কিন্তু অসুবিধাও আছে। এক বাচ্চাকে আসলে একটা জিনিস কিনে দিলে আর এক বাচ্চা আবার মন খারাপ করে। বড় মেয়ে আর ছোট মেয়ের জন্য যেহেতু কিছু নিয়ে আসি নাই, তাই রাতের বেলা আপনাদের ভাই আবার কিছু খাবার নিয়ে আসে ওদের জন্য। বলতে পারেন আসলে বিকেলের নাস্তা নিয়ে আসছে, যদিও আসলে এখানে একদমই রাত রাত দেখা যাইতেছে, কিন্তু একদমই রাত না, এখন আর কি বিকেল টাইম, সাড়ে ছয়টা অথবা সাতটার মতো বাজে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু পুরি নিয়ে আসছিল, সিঙ্গারা নিয়ে আসছিল। মাঝে মাঝে আসলে বাঙালি রেস্টুরেন্টগুলো থেকে আমরা পুরি আর সিঙ্গারা কিনে খাই, খাইতে আসলে খুব ভালো লাগে। আসলে কি যে খাইতে ভালো লাগে না সেটাই জানি না। আমার কাছে আসলে খাবারের জিনিস সবকিছুই খুব ভালো লাগে খাইতে। আমার নিজের হাতের খাবারও যেমন আমার কাছে মজা লাগে, অন্যের হাতের খাবারও আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এই দোকানের সিঙ্গারা আর পুরির প্রাইসটাও কিন্তু মোটামুটি অনেক কম। আর ছোট মেয়ের জন্য নিয়ে আসছে এখানে দই কিনে। ছোট মেয়ে আসলে দই খেতে পছন্দ করে, দেখা গেছে বাঙালি দোকান থেকে মাঝে মাঝে ওর জন্য দই নিয়ে আসা হয়। প্রবাসীদের প্রতিটা দিনই হচ্ছে ব্যস্তময়, আর এই ব্যস্তময় দিনে আমরা আনন্দ খুঁজে নিই। আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। তো এই তো ছিল আমার আজকের ছোট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।